Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas-এ তোমাদের সাথে নাই। তবে একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। তো আজকের মা বানাবে গলা গিলে মেটের কষা। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে আমরা মুরগির গলা নিয়ে নিয়েছি, মেটে নিয়ে নিয়েছি আর নিবার থলি নিয়ে নিয়েছি। তাই এই দিয়ে আমরা কষা করব। কষাটাই খেতে ভালো লাগে, কিন্তু কষা করব আমরা, ঝোল করব না। তা চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তা উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিলাম। তো কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম আমি। দারচিনি, তো আমি এখানে গোটা জিরে দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। তো এখানে এক বাটি পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। তেলটা বেশি হয়ে গেল না? এখানে দারচিনি, এলাচ সব এখানে আছে, দিয়ে দিলাম জায়ফল। এইভাবে আমরা গিলে মেটেতে এইভাবেই ফোড়ন দিলাম। এইভাবে ফোড়নটা দিলে টেস্টিটা ভালো হয়। তো আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখানে হলুদ দিয়ে দিলাম, লাল গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে মশলাটা আমরা কষে নেব। আমি জিরে পাউডার দিয়ে দিলাম, ধনে পাউডার দিয়ে দিলাম, সামান্য অল্প একটু জল দিলাম। তো আমাদের মশলাটা কষা হয়ে গেছে। এখানে আমি মেটে গিলে গলা দিয়ে দিচ্ছি। এই যে গলাগুলো বড় বড় করে আছে। এই যে মেটেটা কম আছে। তো আমরা ভালো করে কষে নেব। তা আমি একটু ভালো করে কষে নেব। তা আলুগুলো আমি দিয়ে দেবো। আমাদের একটু আলু খেতে চাই, কষা কষার সঙ্গে আলুটা ভালো লাগে, তো আলু দিয়ে দিলাম। আলুটা ভেজে নিলাম না, কাঁচাই দিয়ে দিলাম। তো দেখো আমাদের কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
জল দিয়ে দিচ্ছি, কষা কষা হবে তো আমি অল্পই জল দেবো। এর জন্য আমি চাপা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে দিলাম। দাঁড়া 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 দাঁড়া, কি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো আমরা একটু গরম মশলা দিয়ে দিলাম। সব তো হয়ে গেছে, আমরা নামিয়ে নিচ্ছি। তো এখানে দেখো গলা মেটে গিলে তো কষা হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক বলো বলো, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। টাটা। এই হাতে টাটা, এই হাতে, এই হাতে টাটা দে, টাটা দে।